হ্যালো বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর বন্ধুরা আবার একটা daily vlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো রবিবার মানেই বুঝতে পারছো যে অনেক এক্সট্রা কাজ থাকে। তো আমার তো এই ওয়ার্ড্রপটা অনেকটাই বড়, তো অনেকেই বলে খুবই সুন্দর দেখতে, কিন্তু সুন্দর জিনিস কিন্তু সেরকমভাবে সুন্দরভাবে পরিচর্যা করতে হয়। আর এটা আমাকে প্রায় পুষতে হয় দুদিন বাদে বাদে, কেননা রাস্তার পাশে বাড়ি, বুঝতেই পারছো মানে এতটা নোংরা হয়ে যায় না, মানে কিছু করার নেই। তো এত আর এতটা বড় না, উঁচুতে প্রায় হাতই পাওয়া যায় না। যাই হোক, এগুলো পরিষ্কার করে অনেক কাজ রয়েছে ঘরের, এক্সট্রা কাজ করে আমি চলে যাব রান্নায়। তো আজকে রবিবার, রান্নাটাও আবার একটু অন্যরকম মেনু হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এই যে দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো ওয়ার্ড্রপটা অনেকেই বলে খুবই সুন্দর, কিন্তু সত্যি এতে মানে সুন্দর জিনিস পরিষ্কার রাখতেও সত্যি অনেকটাই সময় লাগে। তো এগুলো পুষতে আমার অনেকটাই সময় লেগে যায়। মেয়েদের এই যে দেখো কম্পিউটারটা, তো এগুলো আমাকে করতে হয়, এগুলো তো কেউ তাকাবেও না আর দেখবেও না, তারা শুধু ব্যবহারই করে যাবে। যাই হোক, এই সব একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত ধুলো পড়ে না, না পুছলে না অনেক দিন জমে গেলে অনেকটাই মানে ধুলো পড়ে যায়। যাই হোক, এগুলো পরিষ্কার করে এরপরে চলে যাব একদম রান্নায়। তার আগে তো কাচাকুচি আছেই, সেগুলো একটুখানি বের করে নেবো, কি কি কাচবো। তো চলো এই দেখো, এরপরে দেখো এই যে বের করে নিয়েছি একদম ভারী ভারী জিন্সের প্যান্ট, মানে এত ভারী না পরে তো এরা রেখে দেবে, এগুলো তো কোনো ব্যাপার না তাদের। তো কাচার দায়িত্ব তো সবই থাকে বাড়ির মায়েদের। যাই হোক, চলো এবার চলে যাব আমার রান্নাঘরে। তো আজকে একটু অন্যরকমই মেনু করব। তো চলে এসেছি বন্ধুরা আমার সিম্পল রান্নাঘরে। আর এখানে দেখো দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু একটুখানি জোগাড় করে রেখেছি। এখানে চিকেনটাকে দেখো দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি এখানে অনেকক্ষণ আগে। আর এখানে দেখো কিমাও নিয়ে এসছে বিশ্বাসবাবু দুশো গ্রাম। এখানে রয়েছে চিংড়ি মাছ, এখানে দেখো পেঁয়াজ রসুন আদা সব কিছুই কুচিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো বিনস গাজর একদম বসিয়ে দিয়েছি ভাজতে। তো আজকে হবে কি অনেকেই বুঝতে পারছো, আজকে আমি মিক্সড ফ্রাইড রাইস করব আর একটু চিকেন তার সঙ্গে করে নেবো। একদম সেরকম কোনো কিছু বেশি কিছু আর করবো না, কিন্তু এটাতেও অনেক কিছু ঝামেলা রয়েছে বন্ধুরা। তো ওই চিকেনটাও একটু কিমা করে নিয়েছি, সেটাকেও এখন করব। আর এখানে দেখো চালটা এই যে বাসমতি রাইসটা একটু ভিজিয়ে রেখেছি এক ঘন্টা, অনেকটাই মানে বড় বড় হয়ে গেছে। যাই হোক, এরপরে সব কিছু একটু জোগাড় করে নিই। তো একা একা হাতে করা তো বুঝতেই পারছো যে অনেকটা সময় লাগে। যাই হোক, এখানে দেখো মিক্স ফ্রাইড রাইসের জন্য চিংড়ি মাছটা একদম একটু আদা রসুন বাটা আর একটু সোয়া সস দিয়েছি, আর একটু নুন দিয়ে একদম এই যে একটু ভেজে রেখে দিচ্ছি। হালকা ভাজবো, সেরকম বেশি ভাজবো না। তো এরপরে চিকেনটাও করে নেবো। তারপরে তো বিনস গাজরটা আগেই ভাজা হয়ে গেছে, তারপরে অমলেট করব, অনেক কিছুই করতে হবে মিক্স ফ্রাইড রাইসে। আর এখানে দেখো এরপরেই বসিয়ে দিলাম চিকেনটা। তো এই চিকেনটা একদম কিমা কিমা করে নিয়ে এসছে। তো মিক্স ফ্রাইড রাইসটা জানো তো অনেক দিন করা হয় না, তো মেয়েরা বলছে আজকে একটু করো। আর অন্য দিন হলে না টাইমের মধ্যে রান্না, স্কুল কলেজে টিফিন দেওয়া, রান্না করা তো সমস্ত কিছু করতে হয়। তো আজকে একটু ধীরে সুস্থেই রান্না করছি। ঘরের সমস্ত ডাস্টিং হয়ে গেছে। আর এখানে দেখো সব একদম এই দেখো ডিম ভুজিয়া, তারপরে তোমার চিকেন, তার চিংড়ি মাছগুলো সব একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে দেখো বিনস গাজরটাও রয়েছে, এবার মেলাবো পুরো সব কিছুই। তো রাইসটাও আমি বসিয়ে দিয়েছি। তো আর এখানে দেখো এরপরে দিয়ে দেবো মটরশুঁটি। আর এই দেখো মটরশুঁটিটাও একদম ভেজে এই যে নিয়ে নিয়েছি। এরপরে তো সমস্ত কিছু একদম ভাতটা কমপ্লিট হয়ে গেলে তারপরে এগুলো সব কিছুই মেশাবো। তার সঙ্গে তো দিতে হবে একটু ঘি, তারপরে একটু সোয়া সস, তারপরে স্প্রিং অনিয়নটাও দেবো। তো এখানে এই দেখো ভাতের চালটা বসিয়ে দিয়েছি। এরপরে দেখো চলে এলাম একদম চিকেনে। তো চিকেনটাও একটুখানি এই দেখো একটু অন্যরকমভাবেই করব, সেরকম মশলা দেবো না। চিকেন চিকেন করতে তো বেশি সময় লাগে না, তো এটা একদম দেখো অল্পই গ্রেভি করব। আর এদিকে দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা মিক্সড ফ্রাইড রাইস। আর এত সুন্দর দেখতে লাগছে না, তোমরাও একটু জানিও কেমন হয়েছে। তো এটা মানে এক গামলাই হয়েছে। তো এটার পরে আর কিছু সেরকম করব না। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ।